টাইলসের জগতে যত ধরনের টাইলস আছে সবই কি আপনার এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, সবই আমার কাছে পাওয়া যাবে আপনার।
কতটা ডিজাইনের wall tiles পাবো আপনার কাছে?
আপনার আমার কাছে কমপক্ষে 1-150 ডিজাইনের tiles আপনার কালেকশন পাবেন। একটা মাল আছে এই
ভাই আস্তে আস্তে ভেঙে যাবে, ভেঙে যাবে।
আপনার মোটামুটি এখানে আমার প্রাইমারি নিউ কালেকশন আছে 32 টাকা।
পার স্কোয়ার ফিট মাত্র 32 টাকা, বি গ্রেড।
হ্যাঁ, A grade B grade দুটোটাই দেওয়া যাবে এটাতে। আপনার একটা মাল আছে এ গ্রেড, এগুলো লং টাইম গ্যারান্টি একবার, এগুলো কালার কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা
A grade B grade C grade সবই আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
এটা এ গ্রেডও আছে, বি গ্রেডও আছে। আপনার একটা মাল আছে নিউ কালেকশন, এটা আছে নিউ কালেকশন।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ইকরা টাইলস হাউসে। আর আজকে আমাদের সাথে আছেন নাজিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন নাজিম ভাই? জি আলহামদুলিল্লাহ। আমাদেরকে একটু দেখান যে এই নতুন বছরে 2025-এ আপনারা নতুন নতুন কি কালেকশন নিয়ে আসছেন?
আপনার এই নতুন বছরে 2025 সালে আপনার নতুন আপডেটে একটা মাল আসছে, আপনার নতুন নিউ কালেকশন একবার আপনার একদম নিউ, আপনার 2025।
একদম নিউ। কবে আসছে এটা?
আপনি এই তো আপনার গত মান্থে আসছে আপনার, হ্যাঁ গত মাসে আসছে আপনার।
গত মাসে আসছে। আচ্ছা
তারপরে একটা মাল আসছে একবার নিউ কালেকশন আপনার। আপনার মোটামুটি এখানে আমার প্রাইমারি নিউ কালেকশন আপনার।
আচ্ছা, floor tiles, wall tiles, মানে টাইলসের জগতে যত ধরনের টাইলস আছে সবই কি আপনার এখানে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সবই আমার কাছে পাওয়া যাবে আপনার। A grade B grade C grade সবই আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা, একজন কাস্টমার কিভাবে বুঝবে যে কোনটা এ গ্রেড, কোনটা বি গ্রেড, কোনটা সি গ্রেড?
আপনার এটা আপনার এ গ্রেড আর বি গ্রেডের ক্ষেত্রে আপনার এগুলো কার্টুনের গায়ে লেখা থাকবে, আর সি গ্রেড হচ্ছে খোলা মাল থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, অনেকেই ভাবে যে সিগারেট মানে হচ্ছে পচা মাল, মানে ওইটা লাগানো যাবে না, ব্যাপারটা কি এরকম?
না না না, ব্যাপারটা এরকম না। আপনার যেমন এ গ্রেড আর বি গ্রেডের পার্থক্য হচ্ছে আপনার 5% শাইনিং কম থাকে আপনার। হ্যাঁ, বি গ্রেড মালে 5% শাইনিং কম থাকে, আর আপনার সি গ্রেড মালগুলো খোলা থাকে আপনার, কোনা কাঞ্চি ভাঙা থাকে আপনার।
একটু ভাঙ্গা সেরা থাকে আর কি, কিন্তু গুণগত মানের কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, একটু ভাঙা থাকে। হ্যাঁ, গুণগত মান কোনো সমস্যা নেই আপনার, কোনো সমস্যা নেই।
আপনি যে এই 2025-এ যে নতুন মালগুলো দেখালেন, যেগুলো আপনার গত মাসে আসছে বললেন, এগুলো কি এ গ্রেড না বি গ্রেড না সি গ্রেড?
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে যেমন এটা আছে এ গ্রেড, আপনি এটা আছে এ গ্রেড, এটা বি গ্রেডও আছে, এ গ্রেডও আছে আপনার, দুটোটাই দেওয়া যাবে।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ।
আপনি এটা আছে আপনার এ গ্রেড, আপনি এটা গ্রেডই হবে। আপনি একটা মাল আছে এ গ্রেড, এটা এ গ্রেড, তারপরে এই যে একটা মাল আছে বি গ্রেড, এটা এ গ্রেডও আছে, বি গ্রেডও আছে আপনার।
যদি আমি বলি যে ভাই এই টাইলসটা আমার খুব পছন্দ হয়েছে, বাট এটার মধ্যে আমি সিগারেট চাই, সেটা কি ম্যানেজ করে দেওয়া যাবে?
না, এটার ভিতরে সিগারেট দেওয়া যাবে না ভাইয়া, না সিগারেট দেওয়া যাবে না এটা,
দেওয়া যাবে না, মানে আপনার কাছে যেটা আছে সেটা ছাড়া অন্য কোনো কিছু দেওয়া যাবে না।
না অন্য কিছু দেওয়া যাবে না এটা।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি ইকরা টাইলসে, আর আমাদের সাথে আছে নাজিম ভাই। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে, আপনারা এই ফোন নাম্বারে ফোন করে ওই সময়ে যে মালটা থাকে সেই মালটা আপনারা কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ,
যেহেতু স্টক লটের মাল, মাল সবসময় অ্যাভেলেবেল থাকে না, তাই তো ভাই?
মাল সবসময় অ্যাভেলেবেল থাকে না আপনার, এটা আলোচনা সবাইকে যখন মাল থাকে ওইরকম তখন আমি দিতে পারবো।
তখন দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আমাকে যে টাইলসগুলো দেখালেন এগুলো তো সবই wall tiles, সব wall tiles.
এগুলো সব wall tiles, সব wall tiles।
আচ্ছা, wall tiles এর ভিতরে আর কি কি ডিজাইন আছে আপনার কাছে?
আপনি এখানে আমার এই পাশে এগুলো আছে, তারপর এই পাশে এই যে এগুলো আছে আপনার, এই নিউ কালেকশন একবার আপনার।
আচ্ছা, এগুলো সব নিউ কালেকশন।
হ্যাঁ, আপনি যে একটা মাল আছে নিউ কালেকশন, এটা আছে নিউ কালেকশন।
জি,
আপনি এই মালটা আছে একবার নিউ, আপনার গত পরশু দিন আসছে এই মালটা আপনার।
এটা আচ্ছা, মানে এটা হচ্ছে আমার ডাইনিং টেবিল আমি লাগাইতে পারবো, তাই তো?
হ্যাঁ, এই মালটা নতুন গত পরশু দিন আসছে এই মালটা একবার নিউ। হ্যাঁ, ডাইনিংয়ে লাগাইতে পারবেন, কিচেনে লাগাইতে পারবেন আপনি, এটা আপনি ডাইনিংও লাগাইতে পারবেন, ওয়াশরুমও লাগাইতে পারবেন।
আর এগুলো হচ্ছে ওয়াশরুমে, ওয়াশরুমে লাগাইতে পারবো।
হ্যাঁ, আপনার
আচ্ছা নাজিম ভাই, সাইজ কয়টা আছে?
আপনার সাইজ 8-12 আছে, 10-16 আছে, 8-20 আছে, 12-24 আছে, আপনার 24-48 আছে, আর ফ্লোর 24-24 আছে, 32-32 আছে।
আচ্ছা, কতটা ডিজাইনের wall tiles পাবো আপনার কাছে?
আপনারা আমার কাছে কমপক্ষে 100-150 ডিজাইনের tiles আপনার কালেকশন পাবেন, 150 কালেকশন পাবেন।
1 থেকে 150। আচ্ছা, 1 থেকে 150 ডিজাইনের wall tiles এর মধ্যে সাইজ কয়টা হবে?
সাইজ হবে আপনার হলো 8-12, 8-20, তারপর হচ্ছে 12-24, 10-16, 12-18, যত সাইজের সব সাইজ আমার কাছে আছে।
মানে টাইলসের জগতে যত সাইজ আছে সব সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ, সব সাইজ আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এখন আমাদেরকে একটু বলেন সর্বনিম্ন কত টাকা একটা wall tiles দিবে এবং সেটা আমাদেরকে দেখান একটু।
আপনার আমাদের কাছে সর্বনিম্ন আছে আপনার হলো গিয়ে বি গ্রেড, আপনি এটা রাখা যাবে হচ্ছে হলো গিয়ে আপনার মনে করেন যে 32 টাকা, 32 টাকা।
হ্যাঁ, 32? 32 টাকা কি B grade কি পার পিস নাকি per square feet?
হ্যাঁ, B grade, square feet, square feet 32 টাকা।
Per square feet মাত্র 32 টাকা বি গ্রেড।
হ্যাঁ,
এটা A গ্রেড দাম কত পড়বে?
আপনি এ গ্রেড দাম পড়বে 36 টাকা ভাই।
36 টাকা। আর আপনি বলছেন এটা বি গ্রেড, এটা 32 টাকা, মাত্র 4 টাকা কমে দিবেন ভাই, আর কম হবে না?
আপনি এটা বি গ্রেড পড়বে 32 টাকা, 32 টাকা। হ্যাঁ, 4 টাকা কম ভাই। মার্কেটে না আর কম হবে না ভাই। মার্কেটে অনেক ধরনের tiles পাওয়া যায়, ঠিক আছে, অনেক অনেক চাপাবাজি করে ভাই, অনেকে বলবো 28 টাকা ভাই। আমি যেটা বলবো এটাই করতে পারবো। আমি যদি বলি যে 28 টাকা আমি আসলে দিতে পারবো না, এটাও নাই।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি যেটা বলবেন কাস্টমার ঠিক সেটাতেই আপনার কাছে পাবে, পরবর্তীতে কথা ঘুরাবেন না, তাই তো?
হ্যাঁ, সেটাই পাবে। না না না, কথা কোনো ঘোরাঘুরি নাই, যেটা বলবো এটাই।
জি, এটা সাইজ কতটুকু আছে?
আপনি এটা সাইজ হলো 8 বাই 12।
8 বাই 12। আচ্ছা নাজিম ভাই, আমরা তো wall tiles দেখলাম এবং wall tiles সম্পর্কে জানলাম, হিউজ কালেকশন। এই wall tiles ছাড়া আপনার কাছে floor tiles কি কি আছে?
আপনার floor tiles আমাদের কাছে অনেক মাল আছে। আপনার floor tiles আপনার এই যে একটা মাল আছে এই গ্রেড
ভাই আস্তে আস্তে ভেঙে যাবে, ভেঙে যাবে, ভাঙবে না?
ভাই, এগুলো ভাঙার কোনো অপশন নাই ভাই।
আচ্ছা, এটা কি A গ্রেড না বি গ্রেড?
আপনার এ গ্রেড, এ গ্রেড, আপনার এটা আছে এ গ্রেড, এটা বি গ্রেডও দেওয়া যাবে, A গ্রেড বি গ্রেড দুটোটাই দেওয়া যাবে এটাতে। আপনার একটা মাল আছে এ গ্রেড, এগুলা ভাই পুরো লং টাইম গ্যারান্টি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কতদিনের দিবেন এগুলো?
আপনার এটা লাইফ গ্যারান্টি একবারে, আপনার লাইফ গ্যারান্টি পুরো একবারে, বিল্ডিং যতদিন tiles ততদিন ভাই একবারে।
লাইফ গ্যারান্টি, মানে বিল্ডিং যতদিন tiles ততদিন।
আপনার তারপরে এই যে একটা মাল আছে পুরো আগুন,
আগুন।
পুরো আগুন একবারে ভাই আগুন।
আচ্ছা, এই যে মালগুলো দেখাচ্ছেন নাজিম ভাই, এগুলো সাইজ কত?
আপনি এগুলো হলো 24-24 ভাই।
24 24।
হ্যাঁ, 24-24 পুরো।
আচ্ছা, 24 24 এই ফ্লোর tiles গুলো খুবই ইউনিক এবং বর্তমানে খুবই ভাইরাল প্রোডাক্ট, যে জিনিসগুলো দেখাইলেন খুবই চলমান প্রোডাক্ট। যদি একটু দামটা বলতেন আমাদেরকে।
আপনার যেমন এই গ্রেড আপনি একটা মাল আছে, এটা রাখা যাবে একদম 78 টাকা, 78 টাকা।
78 টাকা।
হ্যাঁ, square feet, square feet, square feet একবারে।
78 টাকা কি পিস না per square feet? Square feet. প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই ভুল করেন যে ভাই আমাদেরকে 70 টাকা বলছে, যাওয়ার পর দেখি যে 170 টাকা। ভাই আপনারা ভালো করে জেনে নেন, tiles বিক্রি হয় পার স্কোয়ার ফিটে, পিসে না। আপনারা যদি ভেবে থাকেন যে এটা প্রতি পিস 70 টাকা, তাহলে আপনারা ভুল করবেন, এটা পার স্কোয়ার ফিট হচ্ছে 70 টাকা। ভাই তারপর একটু দামটা বলে যান।
আপনার তারপরে একটা মাল আছে, এটা রাখা যাবে 90 টাকা, এ গ্রেড মাল এটা।
90 টাকা। আচ্ছা আচ্ছা,
আপনি এগুলো লং টাইম গ্যারান্টি একবার, এগুলো কালার কিচ্ছু হবে না আপনার।
নাজিম ভাই, আমাদের SM বাংলার ভিডিও দেখে যদি কেউ আসে, সবাই একটু সম্মান করে, আপনি করবেন না ভাই?
আপনার ভিডিও দেখে যদি কেউ আপনার মনে করেন আসে, আপনার সেই ক্ষেত্রে আপনার অন্যরকম একটা ছাড় পাবে। আর বিশেষ করে যদি প্রবাসী আমার ভাইরা আসে, সেই ক্ষেত্রে ওদের জন্য অন্যরকম একটা ছাড় থাকবে, কারণ বিশেষ করে প্রবাসী ভাইয়ের জন্য আমার মনটা ছুঁয়ে যায় ভাই, অন্যরকম প্রবাসী ভাইদের জন্য ভাই।
জি, মনটা ছুঁয়ে যায় প্রবাসী ভাইয়ের জন্য। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের নাজিম ভাই হচ্ছে আপনাদের জন্য নিজেই বললো যে আপনাদের জন্য মন ছুঁয়ে যায়, মানে প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, সেটা কত করবে সেটা আলোচনা সাপেক্ষ হবে, তাই তো নাজিম ভাই?
আপনার হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনার সেটা করে দিব।
আচ্ছা আচ্ছা, তারপরে যদি দামটা বলতেন।
আপনার তারপরে এটা আছে আপনার হলো, এটা হচ্ছে হলো এই গ্রেড, আপনি এটা রাখা যাবে 92 টাকা।
A grade 92 টাকা। আচ্ছা, এইখানে যে পাঁচটা হচ্ছে দেখাইলেন আধুনিক একদম নতুন, হ্যাঁ বলেন।
হ্যাঁ, আমার অসংখ্য কালার আছে এখানে আপনার এখানে আমার অসংখ্য ডিজাইনের কালার আছে বিভিন্ন, আপনার কমপক্ষে আপনার 24 24 কমপক্ষে 100-150 কালেকশন আছে আমার কাছে।
জি হ্যাঁ, আচ্ছা নাজিম ভাই, যদি কেউ বলে যে ভাই আমার এই টাইলসটা পছন্দ হয়েছে, যেখানে যে কোনো টাইলস পছন্দ হতে পারে, যদি বলে যে ভাই আমি এটার মধ্যে সিগারেট নিব, আপনারা সিগারেট ম্যানেজ করে দিতে পারবেন কি?
আমার এখানে আছে নিচে। হ্যাঁ, সিগারেট থাকলে ম্যানেজ করে দেওয়া যাবে।
থাকলে ম্যানেজ করে দেওয়া যাবে,
হ্যাঁ, সিগারেট থাকলে ম্যানেজ করে দেওয়া যাবে, কিন্তু বি গ্রেড আর এ গ্রেড অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দেখতে পারেন, এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, তাই তো?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে আপনার।
ভিডিও কল আপনারা দেখতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবেন।
ভাই যদি কেউ ভিডিও কল দেয় তখন মাল কি দেখাইতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেখাইতে পারবো।
আপনার এখানে আসার ঠিকানা কি নাজিম ভাই?
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে 109/B Jauchar Beribadh Shahjahan road.
আচ্ছা, যদি আপনার এখানে সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আপনার সরাসরি আসতে চাইলে আমার ফোন নাম্বার দেওয়া থাকলে ফোন নাম্বারে বললে আমি অ্যাড্রেস বলে দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা বলেন, মুখে মুখে বলেন।
01910661372।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।